একটু পারিবারিক বা বলা যেতে পারে মানসিক চাপে আছি, আর তেমন কিছুই না। আমি ইদানিং ডিউটির জন্য তেমনভাবে কোনো গান বা আপনাদের বিনোদনের জন্য বা মন শান্তির জন্য কোনো গান দিতে পারিনি, তার জন্য অন্তর অন্তর থেকে দুঃখিত। ইনশাল্লাহ কালকে থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন এবং মানসম্মত যেগুলো গান আছে, আপনার ভালো ভালো গান যেগুলি বাছাইকৃত করা, ওগুলি গান আপনারা পেয়ে যাবেন। আর এতদিন ইরেগুলার ছিলাম একান্তই আমার পার্সোনালিটি চাপের জন্য। আর আশা করি কালকে থেকে আপনারা, মানে এক কথা ইনশাল্লাহ আজকে থেকে আমি একবার রেগুলার, আর চ্যানেলে ভিডিও আপনারা রেগুলার পাবেন, আগের মতো আমাদের সাপোর্ট ও ভালোবাসা দিয়ে যাবেন। যারা মনে করেছেন যে গান বাজনা নেই বা ছাড়ি না এরকম, তো সবার কাছে আবারও মাফ চাচ্ছি। আর বিষয়টা হচ্ছে যে আমাদের সব দিক থেকে ট্যাগেল দিতে হয়, কারণ আমাদের তো আহামরি কোনো ইনকাম বা কামাই নেই যা আমরা এটাতেই সবসময় সময় দিতে পারি এমন। এখন থেকে যতটা চাপ যাক ইনশাল্লাহ আপনার আপনাদের সাথে থাকবো এবং আছি, যতদিন বেঁচে আছি আপনাদের সাথে আছি। দোয়া করবেন, আর দয়া করে সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমাদের আর অল্প কিছু পরিমাণ সাবস্ক্রাইবার লাগে, আপনাদের বন্ধুদের কাছে শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়ে জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একজন আসে, আসসালামু আলাইকুম, কে বলছেন? আশা করি পরিচয়টা দিবেন।
যায়।
আসসালামু আলাইকুম, দুইজন আসে, কে কে আছেন একটু দয়া করে জানাবেন। আর গান কালকে থেকে আপনারা রেগুলার পাবেন, সমস্যা নেই। বেসিকলি আমার হাতে এখন বর্তমান ফোন নেই, যার দরুন আমি থাম্বনেল মেক করে দিতে পারতেছি না বা গানও তেমন ছাড়তে পারতেছি না, এটা আমার একান্ত ব্যর্থতা।
গান তো প্রচুর পরিমাণ গান আছে আমাদের,
আমাদের গান অহরহ আছে, কিন্তু ছাড়ার মতো ক্যাপাসিটি বা কোনো একটা সময় সুযোগ পাচ্ছিলাম না, যার দরুন দিতে পারিনি।
গানের তো কমি নেই।
আর ইদানিং আপনারা খেয়াল করেছেন যে একটা গান একই টাইমে দুইবার ছাড়া হয়েছে, মানে একটা মানে দুইটা ভিডিও একই টাইমে ছাড়া হয়েছে, এটার জন্য মাপ চেয়ে নিচ্ছি। আর কে কে আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আলহামদুলিল্লাহ। কাজী আরমান ভাই, জয় জয় বাংলা, জয় শেখ হাসিনা, বাংলাদেশ ছাত্রলীগ কাজী ইমরান ইতালি থেকে। ও আচ্ছা, ধন্যবাদ ভাই ইতালি থেকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ ভাই কালকে থেকে আপনারা রেগুলার গান পাবেন, সমস্যা নাই। ভাই ইতালি থেকে বলছিলেন, আগে কি বাংলাদেশে ছিলেন?
জি, বাংলাদেশে কোথায় বাড়ি?
আমাদের এখানে অলরেডি নয় জন। ইচ্ছেটা না করে, ইচ্ছেটা না, ইচ্ছেটা না করে।
হুম, কাটি দাও।
তো নয় জন আছেন আমাদের, আমাদের সাথে যুক্ত আছে কাজী ইমরান ভাই, দুখু সরকার গ্যালারি আছে, নিতাই কুমার আসসালামু আলাইকুম, আল আমিন ভাই ওয়ালাইকুম সালাম, নিতাই দা কি খবর? এবং বাউল দুখু সরকার কি ভালো আছেন আপনি? আচ্ছা যাই হোক, আমাদের সাথে আর কে কে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। শীতের কম্বলিতে গরি ভাই, আমি আজকে আট বছর ধরে ইতালি থাকি। ও ধন্যবাদ। যাই হোক, বাংলাদেশে তো আগে ছিলেন, এই তো মানে বাংলাদেশে বাংলার ভূমিতে ছিলেন আপনি, এটাই। অসংখ্য ধন্যবাদ ভাই কাজী ইমরান ভাই, আপনি ইতালি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ভাই ইতালি থেকে আপনার মা বাবার জন্য আপনার মা বাবাকে আমার সালাম জানাবেন এবং আপনার যে কাছের ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে তাদেরকে আমার সালাম জানাবেন এবং আমাদের চ্যানেলটি সবার কাছে একটু দয়া করে শেয়ার করে দিবেন। আমরা সাফল্যের খুবই দ্বার প্রান্তে, শুধুমাত্র কিছু সাবস্ক্রাইবারের জন্য আমরা সাফল্যের দিকে এগোতে পারছি না। ভাই কাজী ইমরান ভাই, আপনি কি ওইখানে বাসিন্দা হয়ে গেছেন বা মানে নাগরিক হয়ে গেছেন ওখানে?
হুম, ভালো হবে।
আর ভাই ইতালিতে মানে বর্তমানে ইনকাম কিরকম? আমি ওখানে যেতে চাচ্ছি আর কি, ইতালিতে আমি যেতে চাচ্ছি ওখানে জবের জন্য। আমার আমাদের এই ভাইরাল বাউল টিভির আমাদের এই দুই ভাইয়েরই, সবাই আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাই এবং আমি এই চ্যানেলটা পরিচালনা করি। গেছে সব যাই আইব না আবার এক ধাক্কায় এগারো জন গেছিল।
আবার আসবো,
হম ইনশাল্লাহ আধুনিক গান আপনাদের মাঝে অতি শীঘ্রই নিয়ে আসবো। আহ আর কোন শিল্পীর গান চান আপনারা এটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা যথাসম্ভব ওই শিল্পীর গান নিয়ে আসবো। আমরা কম পারি আর বেশি পারি, আমরা আমাদের যতটুকু সাধ্য আছে আমরা নিয়ে আসবো। যে শিল্পীরই গান চান আমরা নিয়ে আসবো কম বেশি, কিন্তু যেটা আকাশের চাঁদের মতো ওইটা বললে তো আর হবে না।
চেষ্টা করবো।
তারপর আমরা চেষ্টা করব।
তারপরেও যদি কমেন্ট করে চাই
যদি বলেন যে শিমুল ভাইয়ের গান, শিমুল ভাই তো অনেক সময় স্টেজ প্রোগ্রাম করে, ওখানে যা ভিডিও আনলাম, অতি শীঘ্রই শিমুল ভাইয়ের গান আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
শিমুল ভাইয়ের গান অবশ্যই আসবো অতি শীঘ্রই।
জুলেখা সরকার আছে, আহ শারমিন শিলা,
হুম, শাকিলা সাগর
ওনাদের গান আছে, শাকিলা আছে, এরা আছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের এই যে দুখু সরকার আছে, ওই ভাইয়েরও গান পেয়ে যাবেন আপনারা, সমস্যা নেই। আরও যদি অন্য কোনো শিল্পীর গান লাগে সমস্যা নেই, যারা স্টেজ প্রোগ্রাম করে বা দেখা গেছে কোনো স্টুডিওতে গানের প্রোগ্রাম করে তাদের গান চাইলে ইনশাল্লাহ পাবেন, সমস্যা নেই। আর অবশ্যই আমাদের পূর্বে যে ভিডিওগুলো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কমেন্টের ভিতরে যদি লেখেন যে আমি লাইভ থেকে, ইনশাল্লাহ আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাবো। এখানে একটা সারপ্রাইজ দেবো আপনাদের, আপনার ওই কমেন্টটা আমরা ভিডিওর উপরে রেখে দেবো। যে কোনো গান ছাড়ার আগে আপনার কমেন্টটা আমরা ভিডিওর উপরে রেখে দিব। যে যে আগের গানের ভিতরে কমেন্টস করবেন যে আমি ভাই লাইভ থেকে শুনে আপনার এই পুরোনো গানে আমি কমেন্টস করলাম, আপনার ওই কমেন্টসটা আমরা হচ্ছে ইসে রাখবো, ভিডিওর শুরুতে রেখে দেবো আমরা, সমস্যা নেই, আপনারা দেখতে পারবেন।
স্ক্রিনে
এবং আপনাকে একটা গান শোনান। দুঃখিত, আমি গান বাজনা এখন পাবলিসিটিতে করি না, আন্তরিকভাবে দুঃখিত। আমি গান বাজনা যদিও বা করি, আমি আমি একান্তে যখন একা একা থাকি তখন আমি ব্র্যান্ডের গানগুলো বলি আর কি। হ্যাঁ, তারপর গান শুনতে ইয়া শুনতে চেয়েছেন, যেহেতু আপনি আমাদের দর্শক এবং আপনি একজন বাউল শিল্পী, যাই হোক আপনি এসেছেন আমাদের চ্যানেলটা ধন্য, আমরা অনেক। যাই হোক, কি গান কি গান বলা যায়?
কি বলবো, যে গান পারবি এটাই করবি, যেটা দরকার এটাই।
ও আচ্ছা,
এক লাইন বললেও তো বলার দরকার, যেহেতু রিকোয়েস্ট আসছে।
মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম। যদিও বা গান বাজনা ছেড়ে দিয়েছি, তারপরও আপনাদের রিকোয়েস্টে আমি বলতে বাধ্য, কারণ একটা চ্যানেল চালাতে গেলে দর্শকের মন জুগিয়ে চলতে হয়, না হলে পরবর্তীতে এটা নিয়ে দুই এক কথা হতে পারে। যদিও বা এই গানটা বলা ঠিক না, কারণ এই গানটা অনেকে অনেক দিকে নিতে পারে, তার জন্য এই গানটা ক্যান্সেল করলাম, এটা বললাম না। বাউল গানের ভিতরে একটা গান আছে
মুখ ঘুরে আছে গা, মুখ ঘুরে আছে না, মুখ ঘুরে গেছে না, মিষ্টি এনেছে তাও মুখ খোলে, মিষ্টি খাওয়ার পরেও মুখ খুলে থাকে। মিষ্টিগুলো সব আমি খাবো এখন, দেখবো সব খাবো। যাই আমি যাইতেছি। ঠান্ডা দিন আইসক্রিম রাখি
ভাই, আপনারা যদি কোনো বিয়ের প্রোগ্রাম বা ওয়াজ মাহফিল প্রজেক্টরের মাধ্যমে বা এলইডির মাধ্যমে যদি কেউ করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন।
একশো বিশ টাকা আছে।
কি নিয়ে দিবা?
কি চাও?
কোনাবাড়ি মৌচাক থেকে এলইডি প্রজেক্টর ক্যামেরা,
ও আইসক্রিম কিনবে
হ্যাঁ,
যে কোনো বিয়ে
কালকে নো জ্বর আসবানি।
জ্বরের
বাড়ি, ওয়াজ মাহফিল এবং হচ্ছে আপনার বিভিন্ন অনুষ্ঠান কনসার্ট করতে চান প্রজেক্টর ক্যামেরার মাধ্যমে বা এলইডি, বড় এলইডির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরা কেক নিয়ে যাও, কেক রাখি বাবা, তাহলে মিষ্টি এগুলো খাবো।
যথেষ্ট পরিমাণ সুবিধা, এবং যদি আপনারা যদি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন ওইখান থেকে কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেব। মৌচাক থেকে এগুলো যাবে ইনশাল্লাহ, কিছুটা ডিসকাউন্ট আমি বলে কয়ে দেবো যে আমাদের সাবস্ক্রাইবার এনারা।
মিষ্টি খাবো না, আবারও মিষ্টি এনে
যে কোনো বিয়ে বাড়ির প্রোগ্রাম, আপনার হচ্ছে মুসলমানি বলেন, গান বাজনা বলেন, এনিথিং এভরিথিং যা আছে সব।
চকলেট না, চকলেটটা ঢুকলো না।
আর আমাদের সাবস্ক্রাইব হলে তো কোনো কথাই নেই, আমরা ডিসকাউন্ট নিয়ে দেব। আর যদি কাপড় চোপড় বানাতে চান, আমার এই ভাই আছে,
হ্যাঁ,
মানে দক্ষ কারিগর দ্বারা কাপড় চোপড় কাটা হয়, অভিজ্ঞ মাস্টার দিয়ে এবং অভিজ্ঞ সেলাইম্যান দিয়ে আর কি সেলাই করা হয়।
গান বলতে পারছে, গান বলো,
দর্শক নাই, দর্শক আসুক। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় মনের পঙ্খী নাচে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালার মালা গাইতা। ভাই ভুল হইছে, দুঃখিত। আসলে গান বাজনা অন্তরে আছে, কিন্তু বর্তমান বলার মতো পরিস্থিতি নেই। যে কোনো জিনিস অসাধারণ। ধন্যবাদ, ধন্যবাদ। জীবনটা যার থাইকে গানটা তো করলে আরো ভালো গান।
কোনো ভেজাল নেই।
ব্যথায় ভরা সুখ চাওয়া তার ভুল, কেন বন্ধু ভালোবেসে করেছি। মেনলি হচ্ছে আমার ভয়েসটা অত সুন্দর না, বা মডিফাই করার মতো কোনো সময় সুযোগ পাইনি, যার জন্য মডিফাই করিনি। কিন্তু আপনারা যদি চান আমাকে সেইভাবে গান বলার জন্য, ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই ফগ মানে আধুনিক যে গানগুলি আছে, শিমুল ভাই যেগুলো গান বলে, বা দেখা গেছে যে বর্তমানে আর কি ট্রেন্ডিং যেগুলো গান আছে শর্ট ফিল্মের মতো, ওগুলা গান পাবেন ইনশাল্লাহ। আশা আছে নিজের গান কম্পোজ করে গান ছাড়বো, এই চ্যানেলে পাবেন আপনারা, সমস্যা নেই, শর্ট ফিল্ম আকারে পাবেন ইনশাল্লাহ। খুব শীঘ্রই হয়তো বা পেতে পারেন আপনারা। দোয়া করবেন আমার জন্য। এবং শুটিং চালাচ্ছি আমরা খুবই শীঘ্রই, শুটিং চ্যানেল আরেকটি খুলতেছি আমরা, অবশ্যই আমরা লিঙ্ক পাঠিয়ে দেব। আমরা নাটক করবো এখানে, অবশ্যই আপনার ভালো ভালো গান শুনতে চাই। হ্যাঁ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো
যাই হোক,
এটা তো আসল
ভাই এই এই হাসিটা মুখের হাসি, অন্তরের না। ওই যে যার ব্যথা সে নিজে ঝাইরা প্রেমী। সাপের বিষ না মিল প্রেমের বিষে উজান ভাই, যার ব্যথা সে নিজেই বুঝে।
মনে বোঝা যায়,
সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, বাইচা থাকার উপায় নাই গো, বাইচা থাকার উপায় নাই।
সুখী তোমরা ধরো ধরো, বাইচা থাকার নাই উপায়।
মনে দুঃখ লইয়া মনে কান্দিয়ার ঘুরে বেড়াই। ব্র্যান্ডের গান আপনার আমাদের আশিস ভাইয়ের সেই পুরোনো গানগুলি বলি। তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু চলো না। না থাক, ব্র্যান্ডের গান সবসময় বলাটা ঠিক না, অপমান করা হবে। এই গানগুলোকে অনেক সম্মান করি, ব্র্যান্ডের গানগুলোকে।
হলো বাউল, আমার তো ব্র্যান্ডের গান করবো।
আর বাউল চ্যানেলে ব্র্যান্ডের গান বলাটা ঠিক না, যদিও বা বাউলকে অসম্মান। আমি চাই না কোনো ব্র্যান্ড হোক, বাউল হোক, ফক গান হোক বা কোনো গানের মানে অধ্যায়কে আমি কোনো ছোট করে দেখতে চাই না।
কোনো শিল্পীকেই অবলম্বন অপমান করা যাবে না, ছোট করে দেওয়া যাবে।
এই জন্য বাউল গান আমি বর্তমান বলবোও না, আর বলার জন্য আশা করি কেউ রিকোয়েস্ট করবে না। ইনশাল্লাহ কোনোদিন পরিস্থিতি আসলে আমি বলবো, সমস্যা নেই। আর ব্র্যান্ডের গান এই এই লাইভে না বলাটাই বেটার, কারণ যেহেতু সবাই বাউল। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা ভালোবাসা মায়ার জিনিস, পুতুল খেলা না।
ও
প্রেমিক চায় না বাড়ি গাড়ি, টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা।
টাকা আর পয়সা,
ও প্রেমিক চায় না বাড়ি গাড়ি, টাকা আর পয়সা, শুধু চায় ভালোবাসা।
টাকা আর পয়সা,
যে যাহারে ভালোবাসে ও, এক্সট্রিমলি সরি, আসলে গানটা আবেগ দিয়ে গাওয়া না, এটা মুখে দিয়ে গাওয়া। আবেগের গান শুনতে হলে অবশ্যই কমেন্ট লাগবে।
জীবাতে গেলে অলরেডি গাইলে বোধ হয় বল।
আসলে জিব্বাটা কারণ হচ্ছে এখানে আমার একটা ফোসা হচ্ছে আর কি, আঘাত পাইছিলাম। আঘাতটা পাওয়ার পর এখানে আমার হচ্ছে ই হয়েছিল, ঘা হয়েছিল, এর লেগে এটা কামড়া তোলার চেষ্টা করতেছে আর কি।
আঘাত কি খালি ঠোঁটে লাগছে না আর কোথাও লাগছে?
ঠোঁটে, মনে, অন্তরে, সব জায়গায়। আমি চিন্তাও করতে পারিনি দর্শক, প্রিয় দর্শক, আমার লাইফে এতটা ভাঙতি আসবে, যেখানে আমি এক কথা বলতে গেলে সর্বোচ্চ গেলে তিন থেকে চার হাজার টাকার আর কি মনে একটা ঘাবলায় পড়তাম, সেটার ভিতরে এত বড় একটা ঘাবলায় পড়বো, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হবে আমি পরিকল্পনা করতে পারিনি। যাই হোক, মানুষ ওই ছোটবেলায় শুনতাম মা বলতো যে বাবা শিখছি কোনে, যে ঠেকছি জেনে। কথাটা আসলে বাস্তব, যে যেখানে ঠেকে সেখানে জানে যে আসলে কথা বাস্তব, যে ঠেকছি জেন ইয়া ঠেকছি জেনে শিখছি সেনে, মানে ওইখানে।
মানুষের শেখার শেষ নাই, বয়স যত হবে অত অভিজ্ঞতা বাড়বে।
আমাদের সালাম কাকার গান
জীবন থেকে অনেক কিছুই পাওয়া।
পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। মানে গানটা যে উনি লিখছে, এক কথায় গানের কথায়, সুরে, ছন্দে এবং জীবনের মিল। আসলে জ্ঞানী গুণী মানুষ তো দশ দিক থেকে তারা জেনে শুনে গানগুলি লেখে। আর বর্তমানে কিছু আউল ফাউল বাউল বের হয়ে বাউল গানের মান, ইজ্জত, সম্মান সব ভেঙে দিচ্ছে।
এরকম একটা
অবশ্যই আমরা সেগুলো থেকে দূরে থাকবো, কারণ আউল ফাউল বাউল এগুলো নামে বাউল, কামে না।
আসলে এরা হচ্ছে বাউলের নাম বেচে খায় আর কি, এটা করাটা ঠিক না। কারণ বাউল গানটা কথা হচ্ছে একজনে, আর আগে আমি শুনছিলাম যে গানে নাকি ইবাদত, আবার বুঝা শুনলে ইবাদত, না বুঝা শুনলে নাকি পাপ। আসলে আমি যেটা মনে করি যে এটাও হতে পারে বা অন্যটাও হতে পারে। তো যারা ইদানিংকালের বাউল আছেন অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে আগের যেন কোনো শিল্পীর বা বাউল জগতের কারো যেন বাণিজ্য হানি না হয়, এরকম কোনো কাজ করব না আমরা, ঠিক আছে? সবাই একটু সতর্কতা থাকবো। কিছু বেহায়াপনা প্রোগ্রাম আছে যেগুলো বাউল নামে চালিয়ে দেয়, মানে মানে ভিউ হওয়ার আশায় কিছু টাকা ইনকামের জন্য বাউল নামে তারা গানগুলি চালিয়ে দেয়।
ভিউ হওয়ার আশায় অনেক কিছু করে।
মানে বেহায়াপনা আছে কিছু, মানে গভীরে না গেলাম কারণ সবার একটা ই আছে, হয়তোবা তারা এটা করে টাকা ইনকাম করছে, তাদের এটা রিজিক। কিন্তু আমি তাদেরকে বিনীত অনুরোধ করে বলবো আপনারা বাউল জগতের কাউকে অপমান করবেন না। বাউল শুধু বাউল নয়, যে যেখান থেকে করতেছেন অবশ্যই গানে একটা মর্যাদাটা রাখবেন এবং যেন দশজনে খারাপ না বলতে পারে বা আপনিও যেন হাসি মুখে সেখানে থাকতে পারেন। সবাই হাসি মুখে কথা বললে অন্তর থেকে অনেকে বলে না, সেটা বুঝতে হবে। আর আমি আবারও কথা সংক্ষিপ্ত বলে শেষ করছি, যেহেতু সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। আমি বিগত দুই রাত বা তিন রাত ধরে কোনো ঘুম হয় না কাজের চাপে, তো এর জন্য মাপ চেয়ে নিচ্ছি। আমি রেগুলার কালকে থেকে রেগুলার গান পাবেন ইনশাআল্লাহ, এবং কি দুইটা করেও পাওয়া পেতে পারেন আপনারা, যেহেতু এটা গানের সিজন, ইনশাআল্লাহ দুইটা করে পেয়ে যাবেন। আর একটা করে তো মাস্ট বি থাকবেই। এবং আগের থেকে ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং এডিট কোয়ালিটি হাই কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। আর আপনাদের দোয়া একান্তই কাম্য আমার, আমার জন্য এবং আমার ভাইয়ের জন্য। উনি বর্তমানে প্রচুর মানসিক চাপে ছিল, বিগত পনেরো দিন এক মাস আগেও অনেক চাপে ছিল, ইনশাল্লাহ সেই চাপ থেকে বেরোয়েছে, কিন্তু এখন একটু আরেকটু চাপে আছে। আর আরেক চাপ আছে আমাকে নিয়ে, আমি রেগুলার ভিডিও ছাড়তে পারি না, যার দরুন আমাদের পরেও অনেকে মানে মনিটাইজেশন অন করতে পারছে, কিন্তু আমরা পারি নাই, শুধু আমার গাফলিতের জন্য, তার জন্য মাপ চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আগের মতো ভিডিও পাবেন রেগুলার, এবং আগের মতো আমাদের প্রাণ থেকে ভালোবাসা দিয়ে যাবেন। এই কথা ব্যক্ত করে আমি আজকে লাইভটি সমাপ্ত জানাচ্ছি। সবাই আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। নিয়মিত লাইভ করার চেষ্টা করবেন দুই ভাই, তাহলে ইনশাল্লাহ চ্যানেল অনেক দূর যাবে। অবশ্যই দুখু ভাই আপনি কথাটা ঠিক বলছেন, যদিও বা আমার কাছে ফোন তেমন একটা থাকে না, কারণ ফোনে একটু সমস্যা আর ফোন ঘরেই থাকে। চাইলে হামিদুল ভাই করতে পারে, কিন্তু ওনারও কাজের চাপ বেশি আর উনি মানসিক চাপে ইদানিং বেশি আছে। আর আমি কাজের চাপে ছিলাম বিধায় করতে পারি না। আর ফোন আমি পাশে থাকলে ইনশাল্লাহ আমি এডিট করব। আমি কিভাবে এডিট করি গানগুলি বা বিভিন্ন বিয়ের প্রোগ্রাম বা ওয়াজ মাহফিলের এডিটগুলো কিভাবে করি বা কোথায় কোথায় যাই, মোবাইল থাকলে ইনশাল্লাহ আপনার লাইভ আকারে পেয়ে যাবেন এবং শর্ট শর্ট ভিডিও আকারে পেয়ে যাবেন। আর লাইভে তো থাকবো ইনশাল্লাহ ফোন হাতে থাকলে। আর ভাই যদি সময় সুযোগ পায় উনি আসবে, হয়তো বা উনি দেখা গেছে আনন্দের ঠেলায় যখন এগারো জন বারো জন হবে, কারণ আমাদের ছোট আইডিতে আর এক এক কে দুই কে আশা করা যায় না, তারপর আশা ছাড়তে নেই। হয়তোবা মাঝে মধ্যে উল্টাপাল্টা গান বলবে, আপনারা মনে করবেন যে উনি গান পারে না, সেই হিসেবে চালিয়ে নেবেন, আবার ইউটিউবে কেউ বকেন না, কারণ তারও শখ আছে। আচ্ছা যাই হোক, এই, এই কথা ব্যক্ত করি। আর অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট যেভাবে করছেন এভাবে করবেন, আর প্রতারিত থেকে দূরে থাকবেন, ব্যয়াপনা থেকে দূরে থাকবেন এবং সবাইকে ভালোবেসে যাবেন। ওকে, এই, এই কথা ব্যক্ত করে আমি আজকে লাইভটা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন এবং সবার বাপ মার জন্য দোয়া করবেন, আমার বাপ মার জন্য দোয়া করবেন, আমার কর্ম যেন ভালো হয় সেই দোয়াটাও করবেন। আসসালামু আলাইকুম।